হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সঙ্গে ধাঁধার সঙ্গে একটা কথা শেয়ার করব। সত্যি খুবই একটা মানে আলাদা ধরনের কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকে একটা বাক্যে আমি মানে ধাঁধাটা শেয়ার করবো, তারপর কথাটা বলে তারপর ধাঁধার উত্তর দিয়ে দেবো। পুরো এক বাক্যে কথাটা ছেড়ে দেবো। আজকে তোমাদেরকে বেশি ভিডিওটা করবো না। তো কালকে আমি ভিডিওটা পোস্ট করেছিলাম, কেন খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম, তাই কিছু ভিডিও দিয়ে আর এডিটিং করে মানে ধাঁধা দিয়ে ছেড়ে দিয়েছি, কারণ ব্যস্ততা থাকার জন্য। তো একটা দাদাভাই আমার খুবই ভালো লাগছে তার পরিবেশটা নাকি। তো এই ধরনের পরিবেশ দেখতে হলে অবশ্যই কমেন্টে জানিও। ধাঁধার উত্তর এইভাবে পরিবেশেই আমি দেবো এবার থেকে। তো চলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো অবশ্যই। আজকের ভিডিওটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করছি ধাঁধাটা। আর এ ধরনের ভিডিও পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে তো থাকতেই হবে, বলো পাশে না থাকলে হয়? পাশে না তোমরা যদি থাকো কে থাকবে পাশে? তো অবশ্যই চলো ধাঁধাটা তোমাদেরকে শেয়ার করে দিই। আচ্ছা বন্ধুরা বলো তো, পেছনে নাকি সামনে কোনটা বেশি আরামদায়ক? পেছনে পেছনে নাকি সামনে কোনটা বেশি আরামদায়ক? তো কি হতে পারে পেছনে বেশি বা সামনে কোনটা বেশি আরামদায়ক? তো চলো তোমরা ধাঁধার উত্তরটা ভাবতে থাকো, ততক্ষণ আমি একটু বসে বসে তোমাদের সঙ্গে একটা মানে কথা শেয়ার করে ফেলি। আমি বসেছিলাম ঘরে, ঘরে রুমে বসেছিলাম, সেখানে এত পরিমাণে আমাকে ঠান্ডা লাগছে বলার কথা নয়। তো ছাদে চলে এলাম, ছাদে এসে দেখছি এত পরিমাণে আমাকে মানে সূর্যের তাপটা লাগছে, সেটা সহ্য করাও দায় হয়ে যাচ্ছে। মানে কি করব, মেয়ে মানে মানুষের কোনোটাই শান্তি নেই। গরমকাল আসলে মনে হয় উফ বাবা কবে গরমকালটা যায়, কি গরম। আর শীতকাল আসলে মনে হয় ও বাবা কবে শীতকালটা যায়, গরমকালটা পড়ে, কারণ শীতকালে হাত কনকন করে আর গরমকালে মানুষের মানে গরমে জীবন বেরিয়ে যায়, এতটা পরিমাণে হয়। কিন্তু আমি একটা আমার বন্ধুদেরকে কথা বলতে চাইছি, শীত না গরম কার কোনটা পছন্দ? আমার সত্যি বলবো গরম, শীতকালে শীত হোক কিন্তু ঘুমটা খুব পরিমাণে ভালোভাবে হয়, তো আমার ভালো লাগে ওই জন্যই। আর গরমকালে ঘুমটা ঠিক মতন হয় না, কারণ আমাদের একতলা বাড়ি, একতলা বাড়িতে প্রচণ্ড পরিমাণে গরম হয়। তো চলো তোমাদের সঙ্গে আর বেশি বক বক করবো না, ধাঁধার উত্তরটা শেয়ার করে দিই। পেছনে নাকি সামনে কোনটা বেশি আরামদায়ক? তো সেটা হচ্ছে বন্ধুরা কি বলতো, পেছনে না সামনে কোনটা বেশি আরামদায়ক? সেটা হচ্ছে তোমার প্রশংসা। পেছনে কেউ প্রশংসা করলে আমরা সেটা মানে কি প্রশংসা বলে তো ভাবিনি না, সেটা আমরা হচ্ছে তোমার ভাবি যে আমাদের নামে চর্চা করছে বা কোনো একটা কথা বলছে। আর যদি সামনে করে বা আমার নামে, সামনে করলে তো সেটা শুনতে পাবো না, তখন মনে হয় আমার নামে এত কিছু বলছে। বররা যখন প্রশংসা করে স্ত্রীর পিছনে করলে মনে হয় আমার নামে কিছু বলছে হয়তো, আর যখন সামনে করে তখন মনে হয় না আমার নামে এত সুন্দর কথা বলছে, আমার বরের মতন বর কারোর নেই বা আমার শাশুড়ির মতন শাশুড়ি কারো নেই, যাই হোক। তো এটাই মনে হয়। তো এটা উত্তরটা প্রশংসা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সকল বন্ধুরা চলে এসো, কে কে ছাদে রোদ খাবে, রোদে বসবে, চলে এসো আমার সঙ্গে, আড্ডা হবে, মজা হবে, পাশে থেকো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর অবশ্যই কমেন্ট বক্সে উত্তরটা জানিয়ে দিও ঠিক বললাম নাকি। বাই।